আপনারা দেখছেন C.R Vision YouTube channel. Satisfying video দেখতে থাকুন, শিক্ষণীয় গল্প শুনতে থাকুন, আর অবশ্যই C.R vision YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তাহলে চলুন শুরু করা যাক। একজন ভদ্রলোক একটি হাতি ছাউনির মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছিলেন এবং তিনি দেখলেন যে হাতিগুলোকে খাঁচায় রাখা হয়নি বা শিকল দিয়ে আটকে রাখা হয়নি। শিবির থেকে পালানো থেকে যা তাদের আটকে রেখেছিল তা ছিল তাদের একটি পায়ে বাঁধা একটি ছোট রশি। লোকটি হাতিদের দিকে তাকালেন। তিনি সম্পূর্ণরূপে বিভ্রান্ত হয়ে পড়লেন যে কেন হাতিরা কেবল দড়ি ভেঙে শিবির থেকে পালাতে তাদের শক্তি ব্যবহার করে না। তারা সহজেই তা করতে পারত, কিন্তু পরিবর্তে তারা মোটেও চেষ্টা করেনি। কৌতূহলী এবং উত্তর জানতে চাওয়ায় তিনি কাছের একজন প্রশিক্ষককে জিজ্ঞাসা করলেন, কেন হাতিরা সেখানে দাঁড়িয়ে আছে এবং কখনো পালানোর চেষ্টা করেনি? প্রশিক্ষক উত্তর দিলেন, যখন তারা খুব ছোট এবং অনেক ছোট হয়, আমরা তাদের বাঁধতে একই আকারের রশি ব্যবহার করি এবং সেই বয়সে তাদের ধরে রাখার জন্য যথেষ্ট। তারা বড় হওয়ার সাথে সাথে তাদের বিশ্বাস করার শর্ত দেওয়া হয় যে তারা বিশ্বাস করে যে এ রশি এখনো তাদের ধরে রাখতে পারে, তাই তারা কখনোই মুক্ত হওয়ার চেষ্টা করে না। হাতিদের মুক্ত না হওয়া এবং শিবির থেকে পালানোর একমাত্র কারণ হলো যে সময়ের সাথে সাথে তারা এই বিশ্বাসটি গ্রহণ করেছিল যে এটি সম্ভব নয়। পৃথিবী আপনাকে যতই আটকে রাখার চেষ্টা করুক না কেন, সর্বদা এই বিশ্বাসের সাথে চালিয়ে যান যে আপনি যা অর্জন করতে চান তা সম্ভব, আপনি সফল হতে পারবেন বলে বিশ্বাস করা আসলে এটি অর্জনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তো বন্ধুরা, এই গল্পটি থেকে তোমরা কি শিখতে পারলে অবশ্যই কমেন্টস করো আর একটা লাইক করে দিও। তোমাদের এক একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ করে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে।